অফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই সেই ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই লড়াই কি শেষ হয়ে গিয়েছে

ইন্তিকাল হতে হবে কিনা আমার যারা হত যোদ্ধা রয়েছে সেই পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আপনার অধিকারে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই সেই ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে বাস করতে পারবো না একটি কথা বলতে চাইবর্তীকালীন এখনো কেন আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে দিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি একশন নিচ্ছেন

কেউ যদি মাথায় তে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই এই খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের গামের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আদায় হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ওই কোপালগঞ্জ তাহলে বিচার করতে হবে গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুত্থানের চোদ্দের উপরে হামলা হয় আপনার প্রশাসককে পুলিশকে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই চোদ্দের প্রতিনিধি আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন তাহলে ওই চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর

এত মানুষ দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে কে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য যদি সেই চক্রের সাথে স্পিরিটের সাথে বিন্দু মাত্র কথা করার চেষ্টা করে তাকে সবলে উৎপাদিত করতে হবে এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ